হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম Gallerian শোরুম থেকে 100% কিছু এক্সপোর্টের অথেন্টিক কালেকশন নিয়ে। ইউরোপ আমেরিকার যে টপ 10 ব্র্যান্ডগুলো আছে সেগুলো নিয়ে আমরা চলে আসলাম আপনাদের মাঝে। এই যে ব্র্যান্ডটা দেখছেন, অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড আছে, টপ 10 যেগুলো ব্র্যান্ডটা দেখেন ভাইয়া, যারা 100% এক্সপোর্ট ইউজ করেন তারা ব্র্যান্ডগুলো অবশ্যই চিনবেন। একদম অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে, কপি প্রোডাক্ট না, বি গ্রেড সি গ্রেড না, স্টক লট না, যারা 100% এক্সপোর্ট এবং অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, ইউরোপ আমেরিকার টপ 10 যে ব্র্যান্ডগুলো সেগুলোর যতগুলো প্রোডাক্ট আছে সব ব্র্যান্ডের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। যারা এগুলো কালেক্ট করতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আসবেন সবচাইতে আসলে ভালো হয়, কারণ আমাদের শোরুমে এত হিউজ প্রোডাক্ট যে আপনাদের একটা দুইটা করে ভিডিওর ভিতরে দেখায় ভাইয়া বা আপনার মন সন্তুষ্ট করা পসিবল না। আপনি সন্তুষ্ট হয়ে যাবেন যখন আমাদের শোরুমে আসবেন, এত প্রোডাক্ট দেখবেন আপনার মাথায় নষ্ট হয়ে যাবে ভাইয়া। ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যাইতে আপনার 1 মিনিট লাগবে, এত বড় একটা শোরুম, সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন আমাদের।